আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। হেদায়েতুন নাহু প্লেলিস্টের 12তম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো আসনাফুল আরাব। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে এইমাত্র জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আজকে আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। ইসমুল মুআরাব, অর্থাৎ যে সমস্ত এসএম মুআরাব হিসাবে এরাব গ্রহণ করে থাকে, আমরা তার আলোচনা করছিলাম, যেগুলোকে বলেছিলাম যে এগুলির অপর নাম হলো ইসমে মোতামাক্কিন। তো ইসমে মোতামাক্কিন দুই ভাগে বিভক্ত, একটা হলো মুনসারিফ আর একটা হলো গায়রে মুনসারিফ। তো আলহামদুলিল্লাহ আমরা এই মুনসারিফ এবং গায়রে মুনসারিফ, যেটাকে 16টি এসএম 9টি পদ্ধতিতে এরাব হয়ে থাকবে, অর্থাৎ এসএম হবে 16টি, কিন্তু এটা এরাব গ্রহণ করবে 9টা পদ্ধতিতে। তো আজকে আমি একটা পদ্ধতিতে লিখেছি 3টি এসএম। বোর্ডের দিকে তাকালে আপনি দেখতে পাবেন যে একটি এসএম একটি পদ্ধতি এরাব হবে এক পদ্ধতিতে, কিন্তু এসএম হলো 3টি। তো আসুন আমরা একটু বোর্ডের দিকে ফিরে যাই। ফাসলুন ফি আসনাফি এরাবিল এসএম, অর্থাৎ এসএম এর এরাবের প্রকারসমূহ। এই পরিচ্ছেদে কি আলোচনা হবে? এসএম এর এরাবের প্রকারসমূহের পরিচ্ছদ। তো এই পরিচ্ছদে আমরা এসএম এর এরাব রফার হালাতে কি গ্রহণ করবে, নসবের হালাতে কি গ্রহণ করবে, জারের হালাতে কি গ্রহণ করবে, কোন এসএম কি অবস্থায় কি গ্রহণ করবে সে নিয়ে আলোচনা করব। প্রথম প্রকার এসএম, অর্থাৎ 16 প্রকারের এসএম এর প্রথম প্রকার হলো আল মুফরাদ। যখন আল মুফরাদ দেখব তখন একই ক্ষেত্রে আমরা মুফরাদকে বলবো দ্বিবচন বহুবচন না হওয়া। মুফরাদ অনেকগুলো অনেক অর্থ দেয়। শুরুতে আমরা মুফরাদ মুরাক্কাব পড়েছি, বা মুফরাদ বলতে আমরা মুদাফ বা শিবে মুদাফ না হওয়া। মুফরাদ যখন মুফতাদা খবর থাকে তখন খবর মুফরাদ মানে জুমলা শিবে জুমলা না হওয়া। তো এই মুফরাদ শব্দটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অর্থ হয়ে থাকে, কিন্তু এই মুফরাদ শব্দের অর্থ হবে দ্বিবচন বহুবচন না হওয়া। এই মুনসারেফ শব্দটা, মুনসারেফ মানে হলো গায়রে মুনসারেফ না হওয়া। অর্থাৎ আমরা জানি এসএমগুলো দুই ধরনের বিভক্ত হয়, মুনসারিফ হবে অর্থাৎ যে সমস্ত ইসমে মুআরাব দুই ভাগে বিভক্ত বা ইসমে মোতামাক্কিনগুলো দুই ভাগে বিভক্ত হয়, মুনসারেফ না হলে গায়রে মুনসারেফ। মুনসারেফ কাকে বলা হয়? অর্থাৎ যার মধ্যে গায়রে মুনসারেফের 9টি স্বভাবের কোনোটি পাওয়া যায় না তাকে মুনসারেফ বলা হয়। তো এই মুনসারেফ মানে গায়রে মুনসারেফ না হয়। আর সহি, এই সহি বলতে নাহুবিদদের নিকট সহি বলা হয় শেষ কালেমাই হরফে ইল্লত ও আলিফ না হওয়াটা হলো সহি। এটা জানার বিষয় যে সরফিদের নিকট সহি কিন্তু তিন অর্থাৎ মাদ্দার মূল অক্ষরে কোনো এক জায়গায় হরফে ইল্লত হলেই কিন্তু সেটা সহি না। আর কারণটা কি? কারণটা হচ্ছে নাহুবিদরা শব্দের শেষ বা কালেমার শেষ বা কালামের শেষ নিয়ে আলোচনা করে, আর সরফিরা আলোচনা করে শব্দ নিয়ে। এজন্য নাহুবিদদের নিকট সহি হচ্ছে শেষ কালেমাই, শব্দের শেষ কালেমাই হরফে ইল্লত না হওয়া, এটাকে সহি বলা হয়, ওয়াও আলিফিয়া না হওয়া, যেমন বাকরুন, খালেদুন ইত্যাদি। তাহলে আমরা মুফরাদ, মুনসারেফ, সহি, যেমন বাকরুন, তাহলে আমি এখানে এটার এরাব কি দিব? এটা এই তিনটার যেহেতু এরাব একই রকম হবে, আমরা আগে এই এসএমটা বুঝি। দ্বিতীয় নাম্বার এসএম হলো মুফরাদ, মানে দ্বিবচন বহুবচন হবে না। মুফরাদ মানে হলো দ্বিবচন বহুবচন না হওয়া। আল মুনসারেফ মানে আমরা জানছি মুনসারেফ হলো গায়রে মুনসারেফ না হওয়া। জারি, আল জারি মাজরা সহি, এই জারি মাজরা সহি মানে হলো সহি নয় কিন্তু সহির স্থলাভিষিক্ত। কিভাবে এটা সহি নয়? নিয়মটা হলো যদি শেষ কালেমায় ওয়াও অথবা ইয়া থাকে, ওয়াও অথবা ইয়া থাকে, ওয়াও অথবা ইয়া, তার পূর্বের অক্ষর সাকিন হবে। এটা হলো একটা নিয়ম যে সহি নয় কিন্তু সহির স্থলাভিষিক্ত, অর্থাৎ এমন শব্দ যে শব্দের শেষে ওয়াও অথবা ইয়া হবে তার পূর্বের অক্ষর সাকিন হবে, সেই সময় সেটাকে জারি মাজরা সহি বলে। এটা হলো একটা নিয়ম। আর একটা হলো পেশের পরে ওয়াও, ওয়াইয়ের পূর্বে পেশ হবে। যদি কোনো শব্দ যদি পেশ অর্থাৎ পেশের পরে যদি ওয়াও হয়, যেমন কুফুয়ান, হুজুয়ান, এটাকেও, এই শব্দটাকেও আমরা জারি মাজরা সহি বলবো। অথবা শব্দটির শেষে ওয়াও অথবা ইয়া হবে, তাসদিদযুক্ত হবে এবং এটা তিন কালেমার অধিক হবে। যদি এরকম হয় শেষ কালেমায়, কালেমার শেষে ওয়াও অথবা ইয়া তাসদিদযুক্ত হয়েছে এবং তিন অক্ষরের বেশি হয়েছে, তখন একটা কথা মনে রাখতে হবে যে মাফাইলু এর ওজন আসা যাবে না, মাফাইলু এর ওজন আসা যাবে না। যদি মাফাইলু এর ওজন আসে, যেমন কুরসিয়নের বহুবচন কারাসিয়ু, তাহলে এই কারাসিয়ু এই শব্দটা যদি এখানে লাগে না, যেমন উনাস, যেমন উনাসিয়ুন, যেমন উনাসি, তো এরকম এই মাফাইলুর এজনে যদি আসে, তাহলে মাফাইলুর ওজনে যদি কোনো শব্দ আসে তাহলে কিন্তু সেটা এই জারি মাজরা সহি হবে না। তাহলে বোঝা গেল যে শব্দের শেষে ওয়াও অথবা ইয়া হবে, তার পূর্ব অক্ষর সাকিন হবে, সেই এসএমটাকে আমরা জারি মাজরা সহি বলবো। অথবা পেশের পরে ওয়াও হবে, অথবা যেমন কুফুয়ান, হুজুয়ান, অথবা শেষ কালেমায় ইয়া হবে, অথবা ওয়াও হবে এবং সেটা তাসিযুক্ত হবে। এটা তিন অক্ষরের বেশি হলে এটা মাফাইলু এর ওজনে আসা যাবে না, এটাকে আমরা জারি মাজরা সহি বলবো। আল জামুল মুকাসসার মুনসারিফ, আল জামু মানে বহু বচন হবে, অর্থাৎ এক বচন হবে না। এগুলো যেমন এক বচন অর্থাৎ দ্বিবচন, এক বচন দ্বিবচন না হওয়া অর্থাৎ বহু বচন হওয়া। আল মুকাসসার, মুকাসসার বলা হয় যে এসএমটার এক বচনের বেনা বহু বচনে ঠিক থাকে না। যেমন ধরেন রাজুলুন রিজালুন, অর্থাৎ এক বচনের ওজন এবং গঠন, ওজন বলা হয় জের জবরতে মিল থাকা, আর গঠন বলা হয় অক্ষরে মিল থাকা। যেমন আমি বলি রাজুলুন, রাজুলুন, এই রাজুলুন শব্দটা এক বচন বহুবচন রিজাল, রিজাল। তো মুকাসসার তাহলে রাজুলুন বহুবচন রিজাল বহুবচন হলো, কিন্তু রাজুলুনের রাজিম লাম এর যে ওজন এবং গঠন এখানে গেছে ভেঙে গিয়েছে, অর্থাৎ রার উপরে জবর, জিমের উপরে পেশ, লামের উপরে তানবিন, কিন্তু রার নিচে হয়ে গেছে জের, জিমের উপরে জবর, অর্থাৎ ওজন ভেঙে গেল। আবার গঠন ভাঙছে কিভাবে? রার পরে জিম, জিমের পরে লাম, কিন্তু রার পরে জিম, জিমের পরে লাম না হয়ে আলিফ হয়েছে, এই জন্য এটা ওজন এবং গঠন ভেঙে গেছে, এই জন্য জমা মুকাসসার বলা হয়। অর্থাৎ শব্দটা জমা হবে কিন্তু এক বচনের ভিত্তি অর্থাৎ ওজন এবং গঠন বহু বচনে গিয়ে ঠিক থাকবে না এবং শব্দটা গায়রে মুনসারেফ হবে না। অর্থাৎ যদি জমা মুকাসসার অর্থাৎ এক বচনের বেনা বহু বচনে ভেঙে গিয়ে সেটা যদি গায়রে মুনসারেফের ওজনে আসে, যেমন মাফাইলু, মাফাইলু এর ওজনে যদি শব্দটা চলে আসে, যেমন ধরেন মাসজিদুন, মাসাজিদু, শব্দটা মসজিদুন, মাসজিদুন, মাসাজিদু, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এই মাসাজিদু অর্থাৎ এটা জমা মুকাসসার হয়েছে, কিন্তু এটা মাফাইলু এর ওজনে হওয়ার কারণে এটা গায়রে মুনসারেফ হয়ে গেছে। অর্থাৎ এখানে তাহলে আমরা মুনসারেফ বলবো, অর্থাৎ যে জমা মুকাসসার হবে কিন্তু সেটা গায়রে মুনসারেফ হবে না। এই তিনটা এসএম এর এরাব আমরা এরাব কি দিব? এরাব দিব আর রাফউ, রাফার হালাতে দম্মা দ্বারা, পেশ দ্বারা, আর নাসবু নসবের হালাতে ফাতহা দ্বারা, আল জাররু আর জারের হালাতে কাসরা দ্বারা। অর্থাৎ এই হচ্ছে এরাব। যেমন আমরা বলতে পারি যা বাকরুন রাআইতু বাকরান মারারতু বে বাকরিন। যেমন বলতে পারি আল মুফরাদ মুনসারিফ জারি মাদ্রাসা সহিতে বলতে পারি হাদিহি দালবুন রাআইতু দালওয়ান মারারতু বে দালবিন, অথবা ওয়াহিয়ুন কুফুয়ান হুজুয়ান ইত্যাদি। আল জামা মুকাসসার মুনসারিফ যেমন যা রাজুলুন রাআইতু, যা রিজালুন রাআইতু রিজালান মারারতু বে রিজালিন। এভাবে আমরা এগুলোকে এরাব দিতে পারি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু বইয়ের দিকে ফিরে যাই, ফিরে গেলে আমরা এ বিষয়টি আরেকটু আমাদের কাছে স্পষ্ট হবে। ফাসলুন ফি আসনাফি এরাবিল এসএম, এসএম এর এরাবের প্রকারসমূহের পরিচ্ছেদ। ওয়াহিয়া তিসআতু আসনাফ, অর্থাৎ যে সমস্ত এসএম এরাব গ্রহণ করবে পূর্বের আমিল অনুযায়ী, অর্থাৎ ইসমে মোতামাক্কিন, সেটা 9 প্রকার, অর্থাৎ ওয়াহিয়া তিসআতু আসনাফ, এটা হলো 9 প্রকার, অর্থাৎ 9 পদ্ধতিতে এরাব গ্রহণ করবে। তার মধ্যে প্রথম পদ্ধতি হল আউয়াল আইয়াকুনা রাফউ বিদ্দম্মাতে, অর্থাৎ রফার হালাতে দম্মা দ্বারা অর্থাৎ পেশ দ্বারা এরাব হবে। হালাত আমরা জানি যে পূর্বে আমিল আসার কারণে তার পরবর্তীতে আমিলুর রাফে হওয়ার কারণে তার পরবর্তী শব্দে একটা হালাত সৃষ্টি হয়, যেটাকে বলা হবে হালত রফা। যদি আমিলুন নাসিব আসে তাহলে তার পরবর্তী শব্দে হালাত নসব সৃষ্টি হবে, এটাকে বলা হচ্ছে হালাত। অর্থাৎ আইয়াকুনা রাফউ বিদ্দম্মা, অর্থাৎ রফার হালাতে দম্মা হবে, ওয়ান নাসবু বিল ফাতহাতি, নসবের হালাতে ফাতহা দ্বারা হবে, ওয়াল জাররু বিল কাসরাতি, আর জারকে অর্থাৎ জারকে জারের হালাতে কাসরা জের দ্বারা হবে। ওয়ায়াখতাসু বিল মুফরাদ আল মুনসারিফ সহি, আমরা এগুলোর ব্যাখ্যা পড়েছি, আর সেটা মুফরাদ মুনসারিফ সহির জন্য খাস হবে। ওহ ইন্দান নুহাত, আর নুহাতদের নিকট এই মুনসারিফ সহি কাকে বলা হয়? মা লা ইয়াকুনু ফি আখিরিহি হারফু ইল্লাহ, যার শেষে হরফ ইল্লত হবে না। কাজাইদুন, যেমন জাইদুন। ওয়াবিল জারি মাজরা সহি, আর জারি মাজরা সহি আমরা এটার সংজ্ঞা শিখেছি, জেনেছি বোর্ডের মাধ্যমে। সেটা হলো কি, ওহুয়া মা ইয়াকুনু ফি আখিরিহি ওয়াউন আও ইয়াউন আও মা কাবলাহা সাকিনুন, অর্থাৎ যার শেষে ফি আখিরি ওয়াও হবে অথবা ইয়া হবে, মা কাবলাহা সাকিনুন, এবং তার পূর্বে সাকিন হবে। এবং আরও কিছু নিয়ম আমি বোর্ডের মধ্যে আলোচনা করেছি, যেমন দালবুন, জবিয়ুন ইত্যাদি। ওয়াবিল জামি আল মুকাসসার আল মুনসারিফ, আল জামাল মুকাসসার মুনসারিফ কাকে বলা হয়? যে জমাটা বহুবচন হবে কিন্তু এক বচনে না, বহু বচনে গিয়ে ঠিক থাকবে না, এবং সেটা মুনসারিফ হবে, গায়রে মুনসারিফ হবে না। যেমন রিজালুন, তাকুলু জাআনি জাইদুন ওয়া দালবুন ওয়া জাবিয়ুন ওয়া রিজালুন ওয়া রাআইতু জাইদান ওয়া দালবান, অর্থাৎ জাআনি জাইদুন, এখানে যা ফেলটা আমিল রাফে হওয়ার কারণে জাইদুনের মধ্যে হালাতুর রফা সৃষ্টি হয়েছে, এই হালাতুর রফাকে প্রকাশ করেছি বিদম্মা, দম্মা দ্বারা, এই জন্য জাইদুন দুনের উপরে পেশ হয়েছে। ওয়া দালবুন এ ওয়াওর উপরে পেশ হয়েছে, কারণ এটা হলো জাইদুনটা হলো আল মুফরাদ মুনসারিফ সহি, দালবুনটা হলো আল মুফরাদ মুনসারিফ জারি মাজরা সহি, ওয়া রিজালুন এটা হলো জামাল মুকাসসার মুনসারিফ। ওয়া রিজালুন ওয়া রাআইতু জাইদান ওয়া দালবান ওয়া জাবিয়ান ওয়া রিজালান, আর আমি জাইদকে দেখলাম, বালতি দেখলাম, জবিয়ান হরিণকে দেখলাম, ওয়ারিজালান এবং লোকগুলোকে দেখলাম। তাহলে এটা হলো নসবের হালাতে। অমারার তুবে জাইদিন ও দালবিন ও জাবিন ও রিজালিন, আমি জাইদের পাশ দিয়ে, বালতির পাশ দিয়ে, হরিণের পাশ দিয়ে এবং মানুষগুলোর পাশ দিয়ে আমি অতিক্রম করলাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, 9 পদ্ধতি ইসমে মোতামাক্কিনকে আমরা 9 পদ্ধতিতে এরাব দিব। তার মধ্যে প্রথম পদ্ধতি আইয়াকুন রাফউ বিদ্দম্মাতে ওয়ান নাসবু বিল ফাতহাতি ওয়াল জাররু বিল কাসরাতি, এই প্রথম প্রকারের পদ্ধতি আমরা শেষ করলাম। আশা করছি আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এর ফলাফল কি আপনারা আমাদের দেওয়া ভিডিও সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সাথে থেকে কোরআন এবং সুন্নাহ বোঝার জন্য অত্র দার্সগুলো চালিয়ে যাওয়ার সুযোগ দান করুক। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।